Former Prime Minister Sheikh Hasina
has today been sentenced to death.
Death penalty.
Guilty of crimes.
July গণঅভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতা বিরোধী অপরাধ সংঘটনের দায়ে দোষী সাব্যস্ত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পৃথক পৃথক মামলায় মৃত্যুদণ্ড ও আমৃত্যু কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর এই রায় গুরুত্ব পেয়েছে প্রায় সবকটি আন্তর্জাতিক গণমাধ্যমে।
Just to recap.
With only one sentence, that is sentence of death.
দেড় দশকের শাসক হাসিনা ছাত্র জনতা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তিনি বাংলাদেশের প্রথম কোন সরকার প্রধান যার মাথার উপর ঝুলল মৃত্যুদণ্ডের মতো সাজা।
Prime Minister.
বিজয় দিবসের সবকিছু অর্গানাইজ করে হলো আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এই সভাটা হয়ে গেছে। এখন আমাদের কিছু কিছু দায়িত্ব যেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় দেওয়া হয়েছে, ওই দায়িত্বগুলি আমরা কে কিভাবে করবো ওইটা নিয়ে আমাদের এখানে আজকে আলোচনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যে সবাই জানেন যে দেশের পরিস্থিতি কতটা ভয়াবহ। কথা না বাড়িয়ে চলুন সকল বিশ্লেষকদের বিশ্লেষণ শুনে আসি, তারা কি বলছে বা কি বোঝাতে চাচ্ছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যদি ভারতে যাচ্ছেনই, তাহলে তিনি কেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে জিজ্ঞেস করে আসছেন না যে ভারত কেন শেখ হাসিনাকে ফিরিয়ে দিচ্ছে না সাজা কার্যকর করবার জন্য? এখন অজিত দোভালকে সে প্রশ্ন খলিলুর রহমান করবেন কিনা, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে সাংবাদিকরা যখন এ প্রশ্ন করেছিলেন তখন পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন খলিলুর রহমানের এজেন্ডায় কি আছে সে বিষয়ে তিনি জানেন না। খলিলুর রহমানের এজেন্ডায় কি আছে শুধু যে সে বিষয়টা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অজানা তাই নয়, এমনকি তিনি ঠিক কেন একদিন এগিয়ে দুদিন আগে, সম্মেলনের দুদিন আগে গিয়ে ওখানে উপস্থিত হলেন সে প্রশ্ন ওঠা এখন খুব স্বাভাবিক। সে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পরের দিনই বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারত ছুটে গেছেন। খলিলুর রহমানের অজিত দোভালের আমন্ত্রণে, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে বৃহস্পতিবার মানে 20 তারিখ নভেম্বরের একটা সিকিউরিটি কনক্লেভ বা আঞ্চলিক নিরাপত্তা কনক্লেভে বা বৈঠকে যোগ দেওয়ার কথা ছিল এবং সেই জন্য তার ভারতের রাজধানী দিল্লিতে গিয়ে পৌঁছানোর কথা বা দিল্লি রওনা হওয়ার কথা ছিল বুধবার। অথচ তিনি মঙ্গলবারই সাত তাড়াতাড়ি একদিন এগিয়ে নিয়ে সফরটিকে গিয়ে উপস্থিত হয়েছেন দিল্লিতে। প্রথম আলো এই খবর জানিয়েছে। এখন কি কারণে দিল্লিতে এতটা তাড়াহুড়ো করে খলিলুর রহমানের গিয়ে উপস্থিত হওয়া, সেই প্রশ্ন করতেই হয়, কারণ ভারত এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো গত প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে এই খবরটি করে আসছে অত্যন্ত গুরুত্বের সঙ্গে যে অজিত দোভালের আমন্ত্রণে কিনা বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লি যাচ্ছেন। অজিত দোভালই বা কেন তাকে এমন একটা সময়ে যখন ভারত আর বাংলাদেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এই সপ্তাহখানেক আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূসকে সরাসরি বলেছেন যে তিনি যাতে মুখ সামলে কথা বলেন, না হলে দুদেশের সম্পর্কটা কিছুতেই ভালো রাখা যাচ্ছে না। এহেন পরিস্থিতিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে অজিত দোভাল কেন আমন্ত্রণ জানালেন সেটা নিয়ে নানা রকম বিশ্লেষণ এবং বিস্ময় এমনকি ভারতীয় সংবাদ মাধ্যম প্রকাশ করছে। কারণ ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এটাও লিখছে যে ভারত সরকারের তরফে যেমন অজিত দোভাল আমন্ত্রণ জানিয়েছেন খলিলুর রহমানকে, এমন কোনো কথা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, তেমনি জানানো হয়নি যে সিকিউরিটি কনক্লেভটা বা আঞ্চলিক যে নিরাপত্তা জোটের বৈঠকে যোগ দিতে খলিলুর রহমান দিল্লি যাচ্ছেন সেই বৈঠকটির বিষয়েও। কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যমের বিস্ময় হচ্ছে যে কিভাবে এবং কেন খলিলুর রহমান এই সময়ে দিল্লি যাচ্ছেন। আর এখন বিস্ময় তুঙ্গে গিয়ে ঠেকেছে যখন শেখ হাসিনার রায় হওয়ার পরের দিনই সফরকে একদিন এগিয়ে এনে খলিলুর রহমান বৈঠকের দুদিন আগে দিল্লি শহরে গিয়ে উপস্থিত হলেন। অজিত দোভাল এবং খলিলুর রহমানের এই কনক্লেভের বৈঠকের বা এই নিরাপত্তা জোটের বৈঠকের বাইরে একটা দ্বিপাক্ষিক বা দুজনের একটা একান্ত বৈঠক হতে পারে কিনা তা নিয়ে বাংলাদেশ এবং ভারতের সংবাদ মাধ্যমে একটা জোর আলাপ চলছে। তার কারণ হচ্ছে, মনে রাখতে হবে, এই অজিত দোভালের সমপর্যায়ে উঠে আসবার জন্যই কিন্তু খলিলুর রহমানকে এপ্রিল মাসে প্রধানমন্ত্রী মোদী আর প্রধান উপদেষ্টা ইউনূসের বৈঠকের পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো হয়েছিল। ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের নানা সূত্রে সে সময়ই জানা গিয়েছিল যে ডক্টর ইউনূস 2024-এর আগস্টে ক্ষমতায় আসার পর বহু দফায় প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে একটা দ্বিপাক্ষিক বৈঠকের চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে এপ্রিল মাসে যে একটা সৌজন্য সাক্ষাৎ করতে পেরেছিলেন তার পেছনে প্রধান ভূমিকা রেখেছিলেন, মানে দৌড়াদৌড়িটা এবং ভারতীয় কর্মকর্তাদের এ বিষয়ে কনভিন্স করার বা এতে রাজি করানোর মূল কাজটা করেছিলেন তখন ডক্টর ইউনূসের রোহিঙ্গা বিষয়ক বিশেষ সহকারী হিসেবে দায়িত্বপ্রাপ্ত খলিলুর রহমান। এমন কথাও দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের সূত্রে তখন বেরিয়ে এসেছিল, দুতরফেই হাসাহাসি হচ্ছিল যে মোদী ইউনূস বৈঠকের সময় নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ নিয়ে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এক মন্তব্য করবার পর খলিলুর রহমান, মানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বদলে খলিলুর রহমান তার উত্তর দিতে গেলে অজিত দোভাল নাকি মিটিং এর মধ্যে বলে বসেন যে উনি কে, এবং তিনি যখন বলেন তিনি রোহিঙ্গা বিষয়ক বিশেষ সহকারী, আসলে তো তিনি ডক্টর ইউনূসের সকল কাজের কাজই, মানে তাকে ডক্টর ইউনূস যখন যেই অ্যাসাইনমেন্টে যেই মানে যে কোনো রকম সমস্যা মেটাতে তাকে দায়িত্ব দিয়ে দেন, কখনো সেনাবাহিনী সামলানোর দায়িত্ব দেন, কখনো তাকে আমেরিকায় ট্যারিফ কমানোর দায়িত্ব দিয়ে পাঠান যে আমেরিকা থেকে কি কিনলে, কি ধরনের নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করলে, গোপন চুক্তি করলে আমেরিকা ট্যারিফ কিছুটা কমিয়ে আনবে। আবার তিনি এই খলিলকেই দায়িত্ব দেন ভারতের সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে যদি একটা বৈঠক করা যায়। কিন্তু অজিত দোভাল তখন প্রশ্ন করে বসেন যে এই ব্যক্তিকে তিনি কেন তার এই প্রশ্নের উত্তর দিচ্ছেন, তার কাউন্টার পার্ট কোথায়? তখন যখন তিনি বলেন আমি রোহিঙ্গা বিষয়ক বিশেষ সহকারী, তখন নাকি অজিত দোভাল বলেন যে তিনি রেলেভেন্ট লোকের কাছ থেকে এ বিষয়ে উত্তর শুনতে চান। এইরকম একটা অপমানকর পরিস্থিতিতে পড়বার পর খলিলুর রহমানকে মোদি ইউনূস বৈঠক থেকে ফিরেই, মানে ব্যাংকক থেকে ফিরেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে ঘোষণা করেন। এরপর থেকে খলিলুর রহমানের একমাত্র স্বপ্ন এবং স্বাদ ছিল অজিত দোভালের সঙ্গে তার একটা বৈঠক অনুষ্ঠান। কারণ মনে রাখবেন, শুধুমাত্র যে মোদি ইউনূস বৈঠক তিনি ব্যবস্থা করেছিলেন তাই নয়, ডক্টর ইউনূসের এই সকল কাজের কাজই অত্যন্ত কামেল লোক, অত্যন্ত কার্যকরী একজন ব্যক্তি, এবং তিনি সে সময় বিমস্টেক সম্মেলনে এমনকি নৈশভোজেও ডক্টর ইউনূস আর প্রধানমন্ত্রী মোদী যাতে পাশাপাশি বসতে পারেন সে ব্যবস্থাটা করেছিলেন। বিমস্টেক সম্মেলনের আয়োজকদের সঙ্গে নানা রকম, মানে তাদের নাকি একদম মানে জীবন একরকমের অতিষ্ঠ করে ফেলে এই ব্যবস্থা করেছিলেন। আর ব্যবস্থা করেছিলেন নৈশভোজে যাতে অজিত দোভালের দুপাশে, এক পাশে ডক্টর ইউনূসের ব্যক্তিগত সহকারী লামিয়া মোর্শেদ আর আরেক পাশে যাতে ডক্টর ইউনূসের এই সকল কাজের কাজই খলিলুর রহমান বসতে পারেন। এবং সেই বসতে পারার ছবিও, ইউনূস মোদী যে পাশাপাশি বসেছেন, মোদী তো একটা শব্দও উচ্চারণ করেন নাই সেই নৈশভোজে বসে ইউনূসের সঙ্গে। আর এই যে খলিলুর রহমান আর অজিত দোভাল বসতে পেরেছেন পাশাপাশি, এই ছবিগুলো এমনকি নৈশভোজ শুরু হতে না হতে বাংলাদেশের প্রেসে ছড়িয়ে দেওয়া হয়। অজিত দোভাল তাতেও খুব বিরক্ত হয়েছিলেন এবং ফিরে এসে খলিলুর রহমান বলে বসেন অজিত দোভাল আর তার মধ্যে নাকি মগ্ন আলাপ হয়েছে, তারা নাকি এক ঘন্টা ধরে ওই নৈশভোজের অনানুষ্ঠানিক বৈঠকে আলাপেই মগ্ন হয়েছিলেন। এই কথা তিনি নাকি পরে তার আত্মজীবনীতে তুলে ধরবেন। কিন্তু অজিত দোভালের সঙ্গে আর যে সম্পর্কটা কোনোভাবে দানা বাঁধেনি তার প্রমাণ হচ্ছে এরপর মে মাস থেকে ভারত যখন ইচ্ছা মতো বাংলাদেশি সন্দেহে পুশিন শুরু করলো সারা বাংলাদেশের সীমান্ত ধরে, তখন থেকে খলিলুর রহমান বলে যাচ্ছেন ভারতের সাথে চ্যানেল তৈরির চেষ্টা হচ্ছে, চ্যানেল তৈরি করা গেলে তবে তারা ভারতকে জানাতে পারবেন যে ভারত যে পুশিন করছে বাংলাদেশি সন্দেহে যাকে তাকে, সেটা ঠিক হচ্ছে না। তখন থেকেই পরিষ্কার যে এপ্রিলে ওই বৈঠকে ডক্টর ইউনূসের হাসিনার কথা বন্ধ করার মতো বেফাস মন্তব্য বেরিয়ে আসবার পর প্রেস সচিবের তরফে, মানে প্রধান উপদেষ্টার প্রেস টিমের তরফে মিথ্যা কথার ফুলঝুরি, এই সবকিছু ভারতের সঙ্গে সম্পর্কটাকে একেবারে নষ্ট করে তলানিতে নিয়ে ঠেকায়। এবং তারপর থেকে তো নিয়মিতভাবে ডক্টর ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য আছেই, আর আছে তার শেখ হাসিনাকে কেন কথা বন্ধ করাচ্ছে না ভারত, এসব বিষয়ে নানা রকম বক্তব্য। এই উস্কানিমূলক নানা বক্তব্যে ভারত সম্পর্কটা গঠনমূলক রাখা সম্ভব বলে মনে করে না। আর ভারতের সবসময়ের অবস্থান একটাই, সেটা হচ্ছে শুধুমাত্র নির্বাচিত সরকারের সঙ্গে একটা পূর্ণাঙ্গ দ্বিপাক্ষিক সম্পর্ক হতে পারে। সেক্ষেত্রে আপনারা দেখেন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ দেশে গিয়ে একমাত্র চীন ছাড়া, চীন প্রচুর ব্যবসা পাচ্ছে, একমাত্র চীন ছাড়া এখন পর্যন্ত কোথাও গিয়ে কোনো দ্বিপাক্ষিক বৈঠক, উল্লেখযোগ্য দ্বিপাক্ষিক বৈঠকে না আমন্ত্রণ পেয়েছেন প্রধান উপদেষ্টা ইউনূস, না তার রাষ্ট্রীয় সফরের ব্যবস্থা করা গেছে। কাজেই সেজন্য ভারতকে দোষ দেওয়া যায় না। তবে ভারতের এমনকি বুদ্ধিজীবী মহলও, মানে ভারতের সুশীল সমাজের একটা অংশ দীর্ঘ সময় ধরে বলছিল যে বাংলাদেশের যে পরিমাণ পাকিস্তান ঘেঁষা পররাষ্ট্র নীতি চর্চা হচ্ছে, পাকিস্তানের সামরিক বাহিনীর কর্তা ব্যক্তিরা থেকে শুরু করে তাদের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই এর কর্তা ব্যক্তিরা যেভাবে অবাধে বাংলাদেশে নিয়মিতভাবে আসছে, ভারত যে বাংলাদেশের সঙ্গে একেবারেই সম্পর্ক বা আলাপ আলোচনার কোনো পথ খোলা রাখছে না, সেটা বোধহয় ঠিক হচ্ছে না। এবং ভারতের সংবাদ মাধ্যমগুলো লিখছে ভারত সম্ভবত খলিলুর রহমানকে ডেকে পাঠিয়েছে, অজিত দোভাল একরকমের তলব করেছেন খলিলুর রহমানকে আসলে এই বিষয়গুলো নিয়ে আলাপ করতেই, কারণ ভারতও সুস্পষ্ট ভাষায় বাংলাদেশকে তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কাগুলো জানিয়ে দিতে চায়। একদিকে যখন বাংলাদেশে ঠাকুরগাঁয়ে লালমনিরহাটে সামরিক বিমান ঘাঁটি তৈরি হচ্ছে, সামরিক ঘাঁটি তৈরি হচ্ছে, যুদ্ধ বিমান রাখার ব্যবস্থা হচ্ছে, চীন থেকে সেই যুদ্ধ বিমান কেনা হচ্ছে, এমন সব উদ্বেগে ভারত ওই সীমানা জুড়ে নতুন নতুন সামরিক ঘাঁটি স্থাপন করছে। ভারত তার ইস্টার্ন কমান্ডকে শক্তিশালী করছে আরো বেশি, কারণ পাকিস্তান বলে রেখেছে যে পূর্ব দিক থেকে এর পরের বার ভারতের অনেক ভেতরে গিয়ে হামলা করবে তারা। এবং পাকিস্তানের সামরিক কর্মকর্তারা যখন এত ঘন ঘন আসা যাওয়া করছেন, সেটা যে একটা সম্ভাবনা যে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে কোনো একটি পক্ষ, তখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে সম্ভবত এই বিষয়গুলো নিয়ে তাদের উদ্বেগ এবং এই উদ্বেগের ফলশ্রুতিতে বাংলাদেশের ঝুঁকিগুলো জানাতে চান।
এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র পরিষ্কার করেছে যে চীনের সঙ্গে বাংলাদেশের যে অতিরিক্ত মাখামাখি, সেই বিষয়টা যে বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ, সেটা প্রমাণ করা, সেটা বাংলাদেশকে বোঝানোই হবে নতুন মার্কিন রাষ্ট্রদূতের প্রধান কাজ। ঠিক তেমনি ভাবে ভারতের বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক সম্পর্ক, বাংলাদেশ ভারত সম্পর্কের বিশেষজ্ঞরা এমনকি ঢাকা ট্রিবিউনের সঙ্গে সাক্ষাৎকারে বলছেন যে সম্ভবত চীনের সঙ্গে সামরিক কৌশলে সম্পৃক্ততা, পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের নিয়মিত আসা যাওয়ার বাইরেও ভারত বিশেষভাবে উদ্বিগ্ন। বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানির মতো জঙ্গিবাদের দায়ে অভিযুক্ত ব্যক্তিদের ছাড়া পাওয়ার বিষয়টি ভারত, এমনকি নাকি লুৎফুজ্জামান বাবর, ঢাকা ট্রিবিউন লিখছে, ভারত লুৎফুজ্জামান বাবর বিএনপির সময়কার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যিনি সরাসরি চট্টগ্রাম বন্দর দিয়ে 10 ট্রাক অস্ত্র চীন থেকে নিয়ে এসে ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফার সদস্যদেরকে দিয়ে দেওয়ার বিষয়টি একরকমের নেতৃত্ব দিয়েছিলেন, দেখভাল করেছেন বা জড়িত থেকেছিলেন বলে ভারত সরাসরি সন্দেহ করে। সেই লুৎফুজ্জামান বাবরও যে আবার জেল থেকে বেরিয়ে এসেছেন এবং রাজনীতিতে সক্রিয় হয়েছেন, এরকম নানাবিধ বিষয়ে ভারত উদ্বিগ্ন। ভারতের মূল উদ্বেগ, বাংলাদেশ তার ভূমি ভারতের বিরুদ্ধে সামরিকভাবে ব্যবহার করবার জন্য অন্য কোনো দেশ, অন্য কোনো সশস্ত্র বিদ্রোহী জঙ্গি গোষ্ঠী কিংবা অন্য কোনো চরমপন্থী গোষ্ঠীকে সুযোগ দিচ্ছে কিনা, স্পেস দিচ্ছে কিনা, আশকারা দিচ্ছে কিনা। ভারতের সংবাদ মাধ্যমগুলো, Hindustan Times, the Hindu, Times of India সহ সকল শীর্ষস্থানীয় দৈনিকগুলো সে কারণে এই খবরটি যে অজিত দোভালের আমন্ত্রণে খলিলুর রহমান ভারত যাচ্ছেন, এই খবরটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে ছেপেছে। ঘটনাটির গুরুত্ব আরো গুরুতর হয়ে উঠেছে যে একদিন এগিয়ে এনে খলিলুর রহমান দিল্লি ছুটে গেলেন কেন? তার মানে কি অজিত দোভালের সঙ্গে একটা সাক্ষাতের বিষয় নিশ্চিত হয়েছে? খলিলুর রহমান যে ধরনের ব্যক্তি, মানে তিনি যেভাবে আসলে সকল দেশে দেশে গিয়ে ডক্টর ইউনূসের পক্ষে মধ্যস্থতা, সমঝোতা এসব কাজগুলো একরকম একক উদ্যোগে করছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাচ্ছেন না, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের যুক্তও করছেন না, তিনি একাই যেভাবে সরকারের বিভিন্ন অবস্থান বিভিন্ন তরফে গিয়ে ব্যাখ্যা করছেন, তুলে ধরছেন, সেখানে খলিলুর রহমানের এই উপস্থিতিটা যে খুব গুরুত্বপূর্ণ সেটা কিন্তু ভারতের সংবাদ মাধ্যমও লিখেছে এবং লিখে বলেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একজন বলে এই খলিলুর রহমানকে মনে করা হয়। নাহিদ ইসলাম যে দাবি খলিলুর রহমানের কাছে জানিয়েছেন যে তিনি যদি ভারত যাচ্ছেনই, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যদি ভারতে যাচ্ছেনই, তাহলে তিনি কেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে জিজ্ঞেস করে আসছেন না যে ভারত কেন শেখ হাসিনাকে ফিরিয়ে দিচ্ছে না সাজা কার্যকর করবার জন্য? এখন অজিত দোভালকে সে প্রশ্ন খলিলুর রহমান করবেন কিনা, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে সাংবাদিকরা যখন এ প্রশ্ন করেছিলেন তখন পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন খলিলুর রহমানের এজেন্ডায় কি আছে সে বিষয়ে তিনি জানেন না। খলিলুর রহমানের এজেন্ডায় কি আছে শুধু যে সে বিষয়টা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অজানা তাই নয়, এমনকি তিনি ঠিক কেন একদিন এগিয়ে দুদিন আগে, সম্মেলনের দুদিন আগে গিয়ে ওখানে উপস্থিত হলেন সে প্রশ্ন ওঠা এখন খুব স্বাভাবিক। মনে রাখতে হবে অজিত দোভাল শেখ হাসিনা সরকারের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছেন এবং শেখ হাসিনা যখন 2014 সালের 5ই আগস্ট সামরিক বিমানে করে ভারতের হিন্ডন বিমান ঘাঁটিতে গিয়ে নেমেছেন, তখন অজিত দোভালই এসে সামরিক বিমান ঘাঁটিতে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে অভ্যর্থনা জানিয়েছিলেন। সূত্র মতে এখনো শেখ হাসিনার সঙ্গে অজিত দোভালের একটা নিয়মিত যোগাযোগের সম্পর্ক আছে। কাজেই যে আঞ্চলিক নিরাপত্তা জোটের বৈঠকে যোগ দিতে খলিলুর রহমান যাচ্ছেন, সেই কনক্লেভে মরিশাস, মালদ্বীপ, শ্রীলঙ্কার সঙ্গে ভারতের ওই কলম্বো সিকিউরিটি কনক্লেভটা তৈরি হয়েছিল ভারত মহাসাগরের নিরাপত্তা রক্ষা করতে। তো সেই কনক্লেভে পূর্ণ সদস্যপদ পায় বাংলাদেশ শেখ হাসিনার আমলে 2024 সালের জুলাইয়ে। কাজেই বুঝতে বাকি থাকে না, অজিত দোভাল ব্যক্তিগতভাবে যদি না চাইতেন এবং কোনো বিষয়ে খলিলুর রহমানকে সবক দেওয়া বা খলিলুর রহমানের সঙ্গে আলাপ করবার যদি তার সরাসরি কোনো ইচ্ছা না থাকতো, তাহলে পরিস্থিতির এত বদল ঘটবার পর বাংলাদেশকে নিরাপত্তা ঝুঁকি যখন ভারত মনে করছে, তখন ওই নিরাপত্তা সম্মেলনে যোগ দিতে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টাকে আমন্ত্রণ জানাতেন না অজিত দোভাল। কি উদ্দেশ্যে অজিত দোভাল তাকে আমন্ত্রণ জানালেন আর কি উদ্দেশ্যেই বা খলিলুর রহমান দৌড়ে দুদিন আগে গিয়ে উপস্থিত হলেন দিল্লিতে, এই বিষয়গুলো খোলাসা হবে সেই প্রত্যাশা আমরা তো করতেই পারি।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে আওয়ামী লীগ সরকারের সমর্থক কোনো সংগঠক ভাববার কোনো কারণ নেই। শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার প্রক্রিয়া শুরুর আগেই তার দলকে নিষিদ্ধ করা হয়েছিল। এখন এই রায়ের পর শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে কিনা তা নিয়ে বিশ্লেষণ শুরু করে দিয়েছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শত্রু মিত্র সকল পক্ষই। আমার বিশ্লেষণ কি বলছে জানেন? আসুন সেটাই জানার চেষ্টা করি যে এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগের হাতে কোন সে ভয়ঙ্কর অস্ত্রটি ডক্টর ইউনূস তুলে দিয়েছেন আর দেশের ভেতরে আওয়ামী লীগের নীরব সমর্থকদেরও কিভাবে তিনি রাস্তায় নামিয়ে এনেছেন। তার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হবে এটা জানাই ছিল। সে অনুযায়ী সবকিছু এগুচ্ছিল জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে। এমনকি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী তিনিও এই ফাঁসিই চেয়েছিলেন। শুরুতে অনেক অভিনয় করে গেছেন, কিন্তু প্রতিবারই ধরা খেয়ে আসছিলেন। শেষ দিন এসে তো নিজের উল্লাস আড়াল করতে পারেননি। এর আগে আদালতে দাঁড়িয়ে বিচারকের সঙ্গে তার যেসব কথোপকথন ভাইরাল হয়েছিল সেগুলো তো এখন ইতিহাসের অংশ, সেগুলো নিয়ে আর বলছি না। শেখ হাসিনা নিজেই বলেছেন যে আইসিটির এই রায় নিয়ে আমি মোটেও চিন্তিত নই। এমন আরো অনেক রায় সামনে আছে, প্রতিটি রায়ে একই পরিণতি ঘোষিত হবে ট্রাইব্যুনাল থেকে, এটা বলা যায় আগে থেকেই। আমার ধারণা এসব রায়ে সব পক্ষই খুশি হবে। এমনকি বিচারের বিরোধিতাকারী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগও এই রায়ে এক প্রকার খুশি হয়েছে, কারণ যা হতোই, যা ঠেকানো যেত না, যে রায় চিন্তা করেই ছিল আগে থেকে, আগে থেকে লেখা হয়ে গেছিল, তা তো ঘোষণা হয়ে যাওয়াই ভালো নয় কি? কারণ আদালতের এই ঝামেলা শেষ হয়ে গেলে তারাও, মানে আওয়ামী লীগও কিছুটা নির্ভর হয়ে যাবে। তারাও জানেন যে প্রতি রায়ে আসবে সর্বোচ্চ শাস্তির ঘোষণা। এটা তাদের আত্মবিশ্বাসকে তলানিতে না পৌঁছিয়ে হয়তো আত্মবিশ্বাসকে শীর্ষে ওঠার সিঁড়ি হিসেবে এই রায়গুলো ব্যবহৃত হবে। রায়ের পর প্রতিক্রিয়াগুলো প্রমাণ করছে এই বিচার ছিল বহু শক্তির বহুদিনের অপেক্ষার ফল। অন্তর্বর্তী সরকারের প্রধানের ভাষ্য ছিল আইনের ঊর্ধ্বে কেউ নন, কিন্তু তার বিরুদ্ধে যখন শ্রম আদালত কর ফাঁকি আর অর্থ পাচারের মামলা চলছিল তখন সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ, হাজারে হাজারে, শয়ে শয়ে ব্যক্তিবর্গ তার পক্ষে প্রচারণা চালিয়ে গিয়েছিল। 100 নোবেল লরিয়েট তার পক্ষে বিবৃতি প্রকাশ করেছিলেন বিজ্ঞাপন আকারে নিউ ইয়র্ক টাইমসে, নোবেল লরিয়েটের বিরুদ্ধে মামলা হওয়া উচিত নয়। শতাধিক নোবেল জয়ীর বিবৃতি যে বিজ্ঞাপনে ছাপা হয়েছিল, তখন আইন ম্যাটার করেনি, আজ করছে। এটাই মানে হচ্ছে ডক্টর ইউনূস, এটাই ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইন। এই রায়ের পর তার সেই নৈতিক অবস্থান কতটা টিকে আছে সেটা নিয়ে প্রশ্ন করে কোনো লাভ নাই, কারণ এই প্রশ্নের উত্তর আপনারা পাবেন না। বিশ্ববিবেক অন্ধ থাকে এসব সময়। জামায়াতের প্রতিক্রিয়া ছিল খুব স্পষ্ট। তারা বলেছে বহু বছর পর তাদের কলিজা ঠান্ডা হয়েছে, কারণ তাদের নেতাদের যুদ্ধাপরাধের বিচারের ফাঁসির রায় একদিনের জন্য তারা ভুলতে পারেনি। সমালোচকদের মতে এই রায়কে তারা তাদের রাজনৈতিক প্রতিশোধের পরিপূর্ণতা হিসেবে দেখছে, মানে শেখ হাসিনার রায়কে। বাংলাদেশের ভেতরকার এক অংশের রাজনীতিতে এটা এক ধরনের দীর্ঘ প্রতীক্ষিত প্রতিফলন, এবং সেই প্রতিফলন হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানো দেখা। কারণ হচ্ছে শেখ হাসিনা তাদের নেতাদের ফাঁসিতে ঝুলিয়েছেন, অথচ তারা ছিল যুদ্ধাপরাধী, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষ শক্তি। শুধু বিপক্ষ শক্তি তো নয়, তারা এই বিপক্ষ শক্তিতে গিয়ে অসংখ্য মানুষ মেরেছে, নারী ধর্ষণ করেছে, অগ্নিসংযোগ করেছে, এগুলো প্রমাণিত সত্য ছিল। পাকিস্তানের রাজনৈতিক মহলেও অনেক উল্লাস দেখা যাচ্ছে শেখ হাসিনার রায়ের পরে। পাকিস্তান বলছে 1971 সালে শেখ মুজিবুর রহমান তাদের কাস্টডিতে থেকেও তাকে ফাঁসি দেওয়া যায়নি আন্তর্জাতিক চাপের কারণে, কিন্তু আজ তার কন্যাকে বাংলাদেশের ভেতরের পাকিস্তানপন্থী শক্তি ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া গেছে। এই ব্যাখ্যা পক্ষপাতদুষ্ট মনে হতে পারে, কিন্তু তাদের দক্ষিণ এশিয়ার রাজনৈতিক স্মৃতিতে গভীর প্রভাব ফেলেছে, তা তো অস্বীকার করা যায় না, তাই না? পুরো বিচার প্রক্রিয়া নিয়ে একটি মৌলিক প্রশ্ন বারবার সামনে এসেছে, এই আদালতের এখতিয়ার আদৌ ছিল কি? যে আইনে বিচার হলো সেটি যুদ্ধাপরাধের আদালত, সেখানেই হঠাৎ করে জুলাই অগাস্টের রাজনৈতিক সহিংসতা, নাশকতা, গুম, দাঙ্গা সবই ঢুকিয়ে দেওয়া হলো। সংসদ অকার্যকর, নতুন আইন নেই, শুধু একটি অস্থায়ী অধ্যাদেশ যা ভবিষ্যতে সংসদ বাতিল করে দিতে পারে। অর্থাৎ আজ যে রায়ে এত হইচই, কাল তা আইনগতভাবে অস্তিত্বহীন হয়ে যেতে পারে। এই বিচারটাই অনেকের চোখে রাজনৈতিক হিসাব নিকাশের অংশ, আইন নয়। ক্যাঙ্গারু কোর্ট মন্তব্য শেখ হাসিনার পক্ষ থেকে এসেছে, কিন্তু বাস্তবিকই যে আদালতের প্রক্রিয়া, গতি, সাক্ষ্য গ্রহণের মান সবই বহু প্রশ্নের জন্ম দিয়েছে এবং কোর্টটাকে আন্তর্জাতিকভাবে ক্যাঙ্গারু কোর্ট হিসাবে মানে অভিহিত করা যায়, সেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলের মতো সংস্থাগুলো বলে দিয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই রায় কি কার্যকর হবে? আমার মতে উত্তর খুব সোজা, হবে না। শেখ হাসিনা ভারতের সুরক্ষায় আছেন, তাকে ফেরত দেওয়া ভারতের রাজনৈতিক বাস্তবতা নয়। আর তিনি দেশে ফিরলে তাকে স্পর্শ করাও বর্তমান ক্ষমতার পক্ষে অসম্ভব ব্যাপার, কারণ তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি এমন এক প্রতীক রূপে এখন আছেন যার বিরুদ্ধে দণ্ড কার্যকর করা কোনো সরকারই টিকিয়ে রাখতে পারবে না, কোনো সরকারের পক্ষেই সম্ভব নয়। ফলে রায়টি রাজনৈতিকভাবে বড়, কিন্তু বাস্তবিকভাবে প্রভাবহীন। এটাই এখনকার প্রধান বিশ্লেষণ। এই যে মৃত্যুদণ্ড, সমালোচকরা বলছেন এটা এক ধরনের কাগুজে ফর্মালিটি, এটি বিচার নয়, বরং একটি রাজনৈতিক প্রকল্পের অংশ। শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় রাখা, দলকে কোণঠাসা করা, সাংগঠনিক শক্তিকে দুর্বল করা এবং নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া, এই লক্ষ্যেই ধারাবাহিকতা। কিন্তু বাস্তবতা হলো এর বিপরীতে আওয়ামী লীগকে এমন এক জায়গায় ঠেলে দেওয়া হয়েছে এই রায়ের মাধ্যমে, যেখানে তাদের পিছু হটার আর কোনো জায়গা নেই। এই যে উল্টো তাদের আরো সংগঠিত, আরো সংঘবদ্ধ, আরো প্রতিরোধী করে তুলতে পারে এই রায়, এমন বিশ্লেষণ তো এখন জোরালো হচ্ছে, রাজপথে দেখা যাচ্ছে। শেখ হাসিনার দীর্ঘ রাজনৈতিক জীবনে 16-17 বার তাকে হত্যা চেষ্টা করা হয়েছে। এ কথাটি আমরা ভুলে যাই, আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি আবারও। 21শে আগস্টের গ্রেনেড হামলার চেয়েও 5 আগস্টের ঘটনাকে অনেক ভয়াবহ মনে হয় আমার কাছে। এখন যখন তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তখন তার রাজনৈতিক প্রতীকত্ব আরো গভীর হবে, এটা আপনার মনে হয় না? আমার মনে হয়। কেউ কেউ বলছেন তাকে রাজনৈতিকভাবে মাঠ থেকে সরানোর যে চেষ্টা চলছে তা উল্টো তার প্রভাবকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে। শেখ হাসিনা একজন ধর্মভীরু, আল্লাহ বিশ্বাসী মানুষ। তিনি বলেছেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন নিশ্চয়ই ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য নয়। এতবার এত হামলার পরে তিনি বেঁচে আছেন এই অবৈধ রাজাকার যুদ্ধাপরাধীদের ফাঁসির দণ্ড ভোগ করার জন্য? নিঃসন্দেহে নয়। নিশ্চয়ই শেখ হাসিনার বিশ্বাস মতো এবং আপনাদের সকলের বিশ্বাস মতো আল্লাহ তাকে হেফাজত করবেন। বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন আগে থেকেই ছিল, কিন্তু এবার একদম এই প্রশ্নটা বড় পরিসরে চলে এলো। রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর কথা বলার ধরন, আদালতের কক্ষে তার অসামঞ্জস্যপূর্ণ মন্তব্য, সব মিলিয়ে অনেকে বলছেন যে একটি মামলাকে মিস ট্রায়ালে পরিণত করার জন্য যত শর্ত প্রয়োজন তার সবই এখানে বিদ্যমান। আরো বড় প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধের নরঘাতকদের কেউ কেউ মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, বঙ্গবন্ধুর খুনিরা বিদেশে আরামসে থাকছে। সে বাস্তবতায় আওয়ামী লীগের শীর্ষ নেত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ড অনেকের কাছেই নিছক রাজনৈতিক নয়, বরং সাংগঠনিকভাবে পরিকল্পিত পদক্ষেপ। বিশেষ করে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এটিএম আজাহারকে আপনি ছেড়ে দিবেন, আর শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে বড় শক্তি এবং যারা বাংলাদেশকে স্বাধীন করেছে যাদের নেতৃত্বে, তাদের নেতাকে আপনি ফাঁসি দিবেন। এত গুড় কি আচ্ছের? এত গুড় আচ্ছেন না। যারা স্বাধীনতার প্রশ্নে সংবেদনশীল তাদের যুক্তি হচ্ছে একাত্তরের আদর্শের ধারাবাহিকতায় শেখ হাসিনা ছিলেন একটি রাজনৈতিক স্তম্ভ, তাকে সরানোর মধ্য দিয়ে স্বাধীনতার পক্ষ শক্তিকে দুর্বল করার চেষ্টা প্রকট হয়েছে। জুলাই আগস্টের ঘটনায় যে রাজনৈতিক প্রকল্প তৈরি করা হয়েছিল, এই রায় তারই এক্সটেনশন, এমন অভিযোগ আমি করছি এবং এটা জোরালো একটা অভিযোগ। বিবিসির বিশ্লেষণে বলছে যে এই রায় শেখ হাসিনার ভবিষ্যৎ নেতৃত্বকে সীমাবদ্ধ করে দেবে কিনা সেটা দেখার বিষয়। আমি একমত নই তার সঙ্গে। তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা, দলের ওপর নির্বাহী আদেশের নিষেধাজ্ঞা, তাকে ফেরত পাঠানোর চাপ, সব মিলিয়ে আগামী দিনগুলো হয়তো অত্যন্ত রাজনৈতিক উত্তেজনায় ভরা হবে, কঠিন হবে। তবে আওয়ামী লীগ বারবার বলছে যে নেতৃত্বের প্রশ্নে দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এই অবস্থায় তারা যে একটি নতুন আরো কঠিন কৌশলের পথে যাবে তা তো অনুমান করা কঠিন নয়। আওয়ামী লীগের রাজনীতি যারা জানেন তারা জানেন যে আওয়ামী লীগ বিরোধী দলে আওয়ামী লীগ সবসময় সক্রিয়, বিরোধী দলে আরো বেশি শক্তিশালী। সেই শক্তি আওয়ামী লীগ দেখাবে না। এই রায় নিয়ে বিএনপি জামায়াতপন্থী রাজনীতিতে প্রশান্তি দেখা গেলেও আওয়ামী লীগের ভেতরে আগুন জ্বলে উঠেছে। দলটি নিষিদ্ধ, নেতৃত্ব অনুপস্থিত, মামলা হাজারে হাজারে লাখ লাখে। এই বাস্তবতায় অনেকে মনে করছেন যে তাদের এখন শুধু লড়াই ছাড়া আর কোনো রাস্তা নেই, আর লড়াই মানে ফিরে আসা। এই পরিবেশে শেখ হাসিনার নেতৃত্ব আরো শক্ত প্রতীকে পরিণত হয়েছে, এটাই সত্য। আওয়ামী লীগের রাজনীতি এখন এমন এক কাঠামোর উপর দাঁড়ানো যাকে নাকি সরকারের চেয়ে বিরোধী দলে ভালো মানায়, একটু আগে যে কথা বললাম। তো সেই আওয়ামী লীগকে কোণঠাসা করতে করতে এখন এনে ফেলে দেওয়া হলো একেবারে এমন জায়গায়, এখান থেকে শুধুই ঘুরে দাঁড়ানো যায়, পেছনে যাওয়ার আর কোনো জায়গা নেই। জায়গাই রাখেনি ইউনূস এবং জুলাই সন্ত্রাসের সঙ্গীরা। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে তাদের নেতা শেখ হাসিনা এমন এক স্থান দখল করে আছেন যে তারা তাদের নেতার জন্য আগুনে ঝাঁপ দিতে পারে, জীবন দিতে পারে, প্রয়োজনে পরিবার পরিজন সবকিছু ত্যাগ করতে পারে। সবচেয়ে বড় কথা হলো দলটি নিষিদ্ধ ঘোষণা করে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না দিয়ে এই দলটির কর্মী সমর্থকদের জন্য সরল রাজনীতি বলে তো কিছু অবশিষ্ট রাখেনি এই জুলাই সন্ত্রাসীরা। ফলে দলটিকে বেছে নিতে হবে মৃত্যুর পথ, কারণ সে পথেই লেখা আছে তাদের বেঁচে থাকার মন্ত্র। আজকের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মী, সমর্থক এবং ভোটারদের নতুন রাজনীতি শুরু হচ্ছে। দল হিসেবে নিষিদ্ধ হওয়ার পরও তারা যা করেনি, নিশ্চিতভাবেই তাদের নেতার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়ার পর থেকে এই দলের নেতাকর্মীরা সেই বিরল প্রতিরোধের পথকেই বেছে নেবে। উপায় তো নেই, তাই না? শেষের শুরু বোধহয় একেই বলে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সামনে শুধু বিজয়ী আছে।
সালাম আলাইকুম। রায় তো হয়ে গেছে, প্রশ্ন হচ্ছে যে বিচারিক প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ হবে, কারণ শেখ হাসিনা তো বাংলাদেশে নেই, আর ভারতও তাকে ফেরত দেবে কিনা এ নিয়ে নানান মন্তব্য আছে, বা আমরা নর্মালি বলতে পারি ভারত দিবে না। তো ভারত যদি না দেয়, শেখ হাসিনাকে কি ফিরিয়ে আনার সুযোগ নেই? আছে, সেটা হচ্ছে ইন্টারপোলের মাধ্যমে। তবে এই প্রক্রিয়াটা যথেষ্ট প্যাচালো একটা প্রক্রিয়া, আপনাদেরকে একটু পিছনে নিয়ে যেতে হবে। The business standard আপনার 26 অক্টোবর 2025-এ 12:50-এ তারা একটা প্রতিবেদন দিয়েছিল। শিরোনামটা ছিল জুলাইয়ের পলাতক আসামিরা ইন্টারপোলে অগ্রগতি না থাকায় বিচারেই জোর দিচ্ছে পুলিশ। তখন শেখ হাসিনার রায় হয়নি। কিন্তু এর আগে আমরা যদি এই প্রতিবেদনটা দেখি, সেখানে দেখেন ইন্টারপোলের এবং পুলিশ সদর দপ্তর থেকে জানা গেছে রেড নোটিশ যেটা জারি করবে সরকার, আজকে আবার বলছে যে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করবে। তো এর আগে কি করছে না, করার জন্য আবেদন করছে না, করছে, কিন্তু পেঁচটা লাগছে কোথায়? রেড নোটিশ জারির ক্ষেত্রে কিছু শর্ত থাকে। তো আমাদের সরকারের পক্ষ থেকে যখন এই রেড নোটিশ জারি করা হয়েছে সেখানে সবগুলা শর্ত পূরণ করা হয়নি, আর যার কারণে আপনার টোটাল 24 জনের নামে মোস্ট ওয়ান্টেড তালিকা অন্তর্ভুক্ত হয়নি। বাকি 4 জনের নাম আসছে, তাদের বিরুদ্ধে আবার বিভ্রান্তি আছে। এই প্রতিবেদনটিতে আমরা দেখছি যে জুলাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ কর্তৃপক্ষ যাদের বিরুদ্ধে রেড নোটিশ জারির অনুরোধ করেছিল তাদের বেশিরভাগের ক্ষেত্রেই ইন্টারপোল থেকে এখনও ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। গত এক বছরে আন্তর্জাতিক এই পুলিশ সংস্থা থেকে মাত্র 4টি রেড নোটিশ জারি করেছে, জানিয়েছেন কর্মকর্তারা। মোট 28 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করেছিল সরকার, যাদের মধ্যে শেখ হাসিনা এবং তার সরকারের বেশ কয়েকজন মন্ত্রী, সিনিয়র পুলিশ কর্মকর্তা যারা দেশ ত্যাগ করেছিলেন, কিন্তু তাদের কারোর বিরুদ্ধেই ইন্টারপোল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বলা হচ্ছে যে আপনার ইন্টারপোল এবং পুলিশ সদর দপ্তর জানিয়েছে রেড নোটিশ জারির শর্ত পূরণ না হওয়ায় মোস্ট ওয়ান্টেড তালিকা তাদের সামনে হয়নি। অর্থাৎ আপনার সিঙ্গাপুর ভিত্তিক এক ইন্টারপোল কর্মকর্তা বলছিলেন রেড নোটিশ জারির সবগুলো অনুরোধ একই সঙ্গে পাঠানো হয়েছিল এবং সেগুলোর কারণও একই ছিল, তাই 4 জনের জন্য আলাদাভাবে রেড নোটিশ জারি হয়েছে, বিষয়টি অস্বাভাবিক ছিল। আর আপনার ইন্টারপোল কোনো ব্যক্তির নামে রেড নোটিশ জারি করলে তার সংশ্লিষ্ট দেশকেও সবসময় জানায়, এমনকি সেটি প্রকাশ্যে না আনলেও। এমনকি বিজনেস স্ট্যান্ডার্ডের পক্ষ থেকে ইন্টারপোলের সাথে সরাসরি যোগাযোগ করা হলে তারা কোনো রকম মন্তব্য আলাদা দেয় নাই। তো এই প্রতিবেদনটা কেন সামনে আনলাম, যে এতটুকু থেকে একটা জিনিস তো স্পষ্ট যে আমাদের থেকে যে অ্যাপ্লিকেশনগুলো যাচ্ছে ইন্টারপোল আসলে কিভাবে নিচ্ছে এবং ইন্টারপোল কাজ করার ক্ষেত্রে মানে যার বিরুদ্ধে মামলা বা যাকে রেড নোটিসের মোস্ট ওয়ান্টেড তালিকাভুক্ত করা হবে তার রাজনৈতিক প্রেক্ষাপট, অবস্থান, এই মামলাগুলো কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা, অনেক কিছু এখানে ডিপেন্ড করে। ফাইনালি যে দেশ তাকে আশ্রয় দিয়েছে সেই দেশ ইন্টারপোলের সাথে তার মানে সম্পর্ক কতটুকু, ভূমিকা কতটুকু, এখানে অনেক কিছু কিন্তু গুরুত্বপূর্ণ। তো এতটুকু অংশ থেকে বোঝা যাচ্ছে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে আনা সম্ভব একদিকে না, আবার হতেও পারে। তবে সরকার বলছে শেখ হাসিনা এবং কামালের বিরুদ্ধে রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু। আপনার গতকালকে আমরা যখন দেখলাম যে মৃত্যুদণ্ডের রায়ের কপি স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়, আইজিপি বাহারুল আলম এবং রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের কাছে কেন্দ্রীয় কারাগারে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। বলা হচ্ছে যে ট্রাইব্যুনালের রায়কে চ্যালেঞ্জ করতে চাইলে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের উচিত হবে 30 দিনের মধ্যে আত্মসমর্পণ করে আপিল করা, তা না হলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলকে তাদের মৃত্যুদণ্ড সাজার বিষয়ে জানানো হবে। এখন জানানো আর হচ্ছে আনা, এটা আকাশ পাতাল পার্থক্য আছে। ইভেন আপনি গত কয়েক মাসের কি বলা হয় ডেটাবেস যদি দেখেন, যাদের বিরুদ্ধে ইন্টারপোলের চিঠি পাঠানো হয়েছে, একজন সাধারণ আওয়ামী লীগের নেতা কর্মী বা এমপি, তাদেরকেও কি সরকার ফিরিয়ে আনতে পারছে? পারে নাই। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারাও অনেককে, বিশেষ করে তারেক রহমান সহ অনেককে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোলকে ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু তারা দেয় নাই, কারণ জানতো যে এগুলো রাজনৈতিক মামলা। আর ইন্টারপোলের মোস্ট ইস্যুর মধ্যে কিছু আছে ধরেন খুবই প্রায়োরিটি মামলা, মার্ডার কেস সরাসরি থাকে না ওই লেভেলে। কিন্তু যখনই সারা পৃথিবীতে এখন হয় কি, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এখানে সরকার পতন হলেই এক দল আরেক দলের বিরুদ্ধে মার্ডার মামলা দেয়, তার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়ে ফেলে, আবার সরকার পতনের সাথে সাথে সেই ফাঁসির রায় ঝইরেও যায়। এগুলো হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। তো যারা ইন্টারপোলে কাজ করে তারা এগুলো বোঝে। তবে আমার কাছে মনে হচ্ছে যে এই ইন্টারপোলকে ব্যবহার করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা অসম্ভব, 1%ও চান্স নাই। আর সরকার জনগণকে একটা বুঝ দিতে হবে, মোটামুটি দিচ্ছে, আবেদন করছি, ফেরত দিলে দিবে নাই, ওইরকমই। কিন্তু এটা সম্পর্কে আর বেশি এখন যেমন ধরেন তারেক রহমানকে কি আওয়ামী লীগ ফিরিয়ে আনতে পারছে? শুধু তারেক রহমান, বঙ্গবন্ধুর খুনি থেকে শুরু করে অনেকেই আওয়ামী লীগ কিন্তু বহুত চেষ্টা করছে, কিন্তু ফিরিয়ে আনতে পারে নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।